হাই হ্যালো বন্ধুরা, আজকে আবার নিয়ে চলে এসেছি একটা পুজোর ভিডিও। এই ভিডিওটা বানানো ছিল নবমীর দিন বন্ধুরা, আজকে আমি এই ভিডিওটা পোস্ট করছি। নমস্কার, আমি শম্পা, আমার রান্নাঘরে সকলকে স্বাগত। আশা করি সবাই খুব খুব ভালো আছে আর সুস্থ আছে। প্রতিবারের মতো আজকেও চলে এসেছি। আজকের যে ভিডিওটা আমি দেখাবো এটা কোনো রান্নার রেসিপি নয়। আজকের ভিডিওটা হচ্ছে পুজোর সময় যে ভিডিওটা আমি বানিয়েছিলাম সেই ভিডিও। আর বন্ধুরা, আগেই একটা কথা বলে দিই, হচ্ছে নবমীর দিন আমি কি কি করেছিলাম, কোথায় কোথায় গেছিলাম সেটাই কিন্তু বন্ধুরা তোমাদের সঙ্গে শেয়ার করব। এটা হলো আমাদের পাড়ার পুজো, আর আমাদের পাড়ার পুজো যেখানে হয় সেখানেই একটু বিকালের দিকে ভিডিওটা আমি বানিয়েছিলাম। আমাদের ওখানে কিন্তু কাদা খেলা হয় নবমীর দিন, আর এই খেলাটা কিন্তু আমাদের ওখানে খুবই একটা, মানে আমরা দেখে আসি খুব ভালো হয়, সবাই মিলে খেলা করে। তো সেটাই একটু আমি দেখানোর চেষ্টা করলাম। আর বন্ধুরা, এবার এটা দেখার পরে আমি আজকে যেহেতু নবমী, আর নবমীর দিন একটু চলে যাচ্ছি বাইরের দিকে, একটু ঠাকুর দেখতে বেরোবো। তো পাড়ার থেকে চলে গেলাম বাইরের দিকে, আমি স্টেশনে চলে এসেছি। স্টেশনটা হলো পায়রাডাঙ্গা স্টেশন। তো এখানে আমি ট্রেনের জন্য অপেক্ষা করছি বন্ধুরা। এখন আমি যাব কলকাতার দিকে ঠাকুর দেখতে। তো সেটা কোথা থেকে শুরু করব সেটা দেখাবো। তো এখানে আমি পলতায় নেমে গেছি বন্ধুরা। পলতা থেকে আমি যাব একদম পলতার কাছেই এই প্যান্ডেলটা হয়েছিল, দুর্গা মণ্ডপটা খুব সুন্দর পুজো প্যান্ডেল হয়েছিল বন্ধুরা। তো সেটাই আমি তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি, চলো। আর এবার আমি আর একটা কথা বলে দিই বন্ধুরা, আজকে যদি কোনো নতুন বন্ধু আমার এই ভিডিওটা দেখে থাকো তাহলে প্লিজ প্লিজ আমার এই ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, আর পাশে থাকা বেলটাকে অন করে দেবে। এটা ছিল নেতাজি সংঘের পুজো। আর বন্ধুরা, ভিডিওটা দেখার পর যদি আপনাদের কোথাও কোনো অংশে একটু ভালো থেকে থাকে, ভালো লেগে থাকে, তাহলে বন্ধুরা আমাকে একটা লাইক দিয়ে দেবেন আর একটু কমেন্টে জানাবেন বন্ধুরা আপনাদের আমার আজকের ভিডিওটা কেমন লাগছে। আর আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু আপনারা দেখছেন আর আপনাদের বন্ধুদের মাঝেও কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিতে পারেন, যাতে আপনার সঙ্গে আপনার বন্ধুরাও এই ভিডিওটা দেখতে পারে।
তো বন্ধুরা, আমি তো চলে এসেছি পলতাতে। তো প্রথমেই তোমাদেরকে দেখিয়েছি সামনের সাইডটা তো প্যান্ডেলের। এবার আমি যাচ্ছি ভিতরের দিকটাতে, তো সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করব। তো পুজো মানেই দেখতেই পাচ্ছ প্রচন্ড ভিড়, আর এই ভিড়ের মধ্যে ভিডিও করা সত্যি একটু খুব কষ্ট হয়ে যায়। তবুও আমি চেষ্টা করেছি বন্ধুরা, যতটুকু পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করার। হয়তো জানি না কতটা ভালো করে ভিডিওটা বানাতে পেরেছি, তবু আমি চেষ্টা করছি দেখানোর। পুরোটাই ঘুরিয়ে ঘুরিয়ে আমি দেখাবো বন্ধুরা তোমাদেরকে। তো আমি চলে এসেছি মায়ের সামনে, তো মায়ের মুখটাও তোমাদেরকে একটু দর্শন করিয়ে দিলাম। আর এবার হচ্ছে আমি চারি সাইডটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে বন্ধুরা তোমাদেরকে দেখাবো। আর বন্ধুরা, এর সাথেও কিন্তু আরো বেশ কিছু আকর্ষণীয় আকর্ষণীয় পুজো প্যান্ডেল তোমাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, পুরো ভিডিও মানে পুরো কি কি আমি দেখাচ্ছি সেটা দেখার জন্য কিন্তু তোমাদেরকে পুরো ভিডিওটা দেখতে হবে। আর পলতার এই মাঠটা ছিল বেশ কিছুটা বড়। পুজো মণ্ডপ থেকে বেরিয়ে এসে ঠিক পিছনের দিকে এরকম একটা মাঠ বসেছে, আর সেই মাঠের মধ্যে অনেক কিছুই আছে, আছে ব্রেক ড্যান্স, নাগরদোল্লা, অনেক রকম। আমি কিন্তু একটু ব্রেক ড্যান্সে উঠেও ছিলাম। এবার আমি তোমাদেরকে চারি সাইডটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি বন্ধুরা। আর এদিকে আমি আর একটা ঠাকুর দেখতে চলে গেছিলাম, বেশ পলতাতেই, এই প্যান্ডেলটাও পলতাতেই হয়েছে। ঠিক ওখান থেকে বেরিয়ে এসে একটু সাইডে আসলেই এই প্যান্ডেলটা এত সুন্দর, ছোটোর ওপরে অসম্ভব সুন্দর করেছিল, একদম ছোট না, কিন্তু ভিড় দেখেছো কত লাইন করেছে। এখানে সব কুলো পাখা এইসব মানে ঝুড়ি এরকম টাইপের মানে সবকিছু করেছিল, আর খুব সুন্দর করে লাইটিং করে সাজিয়েছিল, সেটাই আমি একটু দেখালাম। আর এখানে দেখেছো আমি কিন্তু এই ব্রেক ড্যান্সে উঠবো, আমি কিন্তু কোনোদিন উঠিনি বন্ধুরা, আমার খুব ভয় লাগে। ভয় লাগে বলতে আমার খুব মাথাটা মনে হয় যেন মাথা ঘুরবে। তো আমি ওখানে উঠেছিলাম। আর এটাও দেখেছিলাম, এটা তোমরা তো জানো এটাকে কি বলে, মরণ কূপ। তো আমি এখানেও গেছিলাম, তো এখানেও দেখলাম, আমি অন্য সময় মোটর সাইকেলে দেখি, তো এটাতে দেখলাম যে কার মানে যে গাড়িগুলো সেইগুলো এরা এইভাবে চালাচ্ছিল। হ্যাঁ, তো বন্ধুরা, তোমরা কারা কারা এই পলতার মাঠে দুর্গা ঠাকুর প্যান্ডেলটা দেখেছো অবশ্যই কিন্তু আমাকে জানাবে। আর আরও যে ভিডিও আছে, মানে আরও যে ভিডিওগুলো আমি করেছি ওই নবমীর দিনে আমি কোথায় কোথায় গেছিলাম সেগুলো কিন্তু দেখাবো বন্ধুরা। তো বন্ধুরা ভিডিওটা একটু বড়, তো তোমরা দেখো তাহলে বুঝতে পারবে আমার এই ভিডিওটা কেমন লাগছে তোমাদের, আর আমি কোথায় কোথায় গেছি তোমাদের কিন্তু সবটাই দেখাবো বন্ধুরা। তো দেখতে পাচ্ছ ময়ূরপঙ্খ হয়ে গেল, এখানে খেলাটা শেষ হয়ে গেল। তো আমি এবার উপর থেকে নিচে নামবো। নিচে নামাটা কিন্তু দেখতেই পাচ্ছি এরকম এ করে সিঁড়ি মতন করা আছে। তো আমার তো একটু ভয়ই লাগছিল, তবু আমি নেমে গেলাম। তো এবার আমরা যেখানে যাচ্ছি সেই প্যান্ডেলটা দেখাবো। আমরা বলতা থেকে ট্রেন ধরে আবার দমদম চলে আসলাম, দমদম থেকে মেট্রো ধরে আমরা চলে এসেছি। এবার আমরা যাবো এখানে গিরিশ পার্কে। তো গিরিশ পার্কে যাওয়ার আগে আমরা যেটা দেখছি এটা হলো সিমলা ব্যাংক সমিতি। তো দেখো এখানের পুজোটাও খুব সুন্দর কিন্তু করেছে। তোমরা কারা কারা এসছো এখানে দেখো, এখানে পুরো দেশের যে আমাদের সেইটাই তুলে ধরেছে, যে কারা কারা মানে শহীদ হয়েছে, কারা কারা, মানে সমস্তটাই অনেক রকম ভাবে খুব সুন্দর করে এটাকে ফুটিয়ে তুলেছে, মানে প্যান্ডেলের মাধ্যমে দেখাচ্ছে। এখানে মায়ের মূর্তিটা দেখো কত বড় মূর্তিটা, আর মালাগুলো দেখেছো, মায়ের যে মালাগুলো রয়েছে সেই মালাগুলো কত বড় বড় একদম। তো এখান থেকে আমি যতটা পেরেছি ভিডিও করার চেষ্টা করেছি বন্ধুরা। তো চলো এখানে আশেপাশে আরো কয়েকটা পুজো মণ্ডপ আছে, সেটাও তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দেবো। তো দেখতে থাকো বন্ধুরা, সঙ্গে থাকো। তোমাদেরকে আমি আরেকটু ভালো করে ঘুরিয়ে ঘুরিয়ে সবটাই দেখিয়ে দিচ্ছি। জানি না ঠিক কতটা দেখাতে পেরেছি, তবে আমি যতটা পারি চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর। এখানে এটা একটা ঝাড়বাতি করেছিল, ঝাড়বাতিটা খুব সুন্দর লেগেছে। আর এটা হলো সিমলা ব্যাংক সমিতি ছাড়িয়ে এসেই গিরিশ পার্কের দিকে যেতে যে রাস্তাটা পড়ে ওইখানেই এই প্যান্ডেলটা হয়েছে। এই প্যান্ডেলটাও একদম অন্যরকম, দেখেই বন্ধুরা বুঝতে পারছো। এখানে করেছিল এটা ফেলু। তো প্যান্ডেলটার যে ডিজাইনগুলো এরকম করেছে খুব সুন্দর। এখানে ছোট্ট ছোট্ট যে ব্যাগগুলোর মধ্যে তৈরি হয় সেই ব্যাগগুলো দিয়ে প্যান্ডেলটা করেছে। প্যান্ডেলটা দেখতেও কিন্তু খুব সুন্দর হয়েছে।
তো এটা আমি দেখে নিলাম। এবার যেটা তোমাদের সঙ্গে শেয়ার করব এটা হলো গিরিশ পার্ক। তো এবার আমি তোমাদেরকে এই গিরিশ পার্কের ভিডিওটা একটু করে দেখাচ্ছি। তো এখানে চারিপাশে বেশ নাগরদোল্লা এসব বসেছিল। আর এই হচ্ছে মেন প্যান্ডেলটা গিরিশ পার্কে। তো তোমরা দেখলেই বুঝতে পারছো, দেখো পাপসুরা মানে এই পূজা মণ্ডপের ভিতরে আমি ঢুকছি। গিরিশ পার্কের যে পূজা মণ্ডপটা রয়েছিল আর কি, তোমাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। এখানে এয়ারফোর্সের যে ছোট ছোট হেলিকপ্টার এরকম টাইপের কিছু ওরা করেছিল এইভাবে প্যান্ডেলটা। তো বন্ধুরা, তোমাদের আজকের আমার ভিডিওটা কেমন লাগল অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এত সময় পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিল তাদেরকে অনেক অনেক ধন্যবাদ, আর আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে।